হ্যালো বন্ধুরা, আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাবু স্কুল টাইম, তো বাস পর্যন্ত ছাড়তে যাব ওকে। তো সেই কারণে বই, টিফিন, জলের বোতল এসব মানে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে বাবুও রেডি হয়ে গেছে। আর ঘেমে অস্থির হয়ে যাচ্ছে গরমের জন্যে, ফ্যান চলছে তবুও বসে আছে। এত সকাল সকাল স্কুল টাইম না, ছটার মধ্যে বাসের ওখানে পৌঁছাতে হবে। আর ওদের স্কুলে প্রজেক্ট ছিল ফ্যামিলি ট্রি, তো সেটাই তার আগের দিন এটা কালার করছিল, স্কেচ করেছে বানিয়ে পরে, আগে লেট দিয়ে বানিয়ে নিয়েছে, তারপরে কালার করছে আর কি। তো এই দেখো অর্ধেকটা হয়ে এসছে, অতটা ভালো তো হয়নি, নিজে নিজেই করেছে, ছোট বাচ্চা যেমন পেরেছে সেরকম করেছে। আর দেখো সাইডেও কালার করে দিচ্ছে, জানে জিনিসটা, কিন্তু এত বাচ্চা মানে কি মানে করবে কীরকম করে সেটা আর কেউ খুঁজে পাচ্ছিল না আর কি। তো এই যে পুরো মানে এখানটাতে হয়ে গেছে সাইডগুলো কালার করা, এই যে দেখো পুরো কমপ্লিট। আর তারপরে আমরা বেরিয়ে গেছি স্কুল দিতে যাওয়ার জন্যে, এই যে যাচ্ছে। আর সামনে দেখো ওর একটা বন্ধু যাচ্ছে। আর এখানে খুব জলঝড় হয়েছে, ওই জন্য এত মানে পাতা আর এসব পড়ে আছে। মৌসুম কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। বাসও চলে এসছে এই যে।